ওড়না মাথা সম্মান, ওড়না ছাড়া কিন্তু আমরা মুসলিম পরিবারের মেয়েরা অসম্পূর্ণ। আর তাই সে কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি দারুণ কিছু সুতি ওড়না, যে ওড়নাগুলো দেখতেও বড় এবং আসলেই পরার পর সত্যি অনেক মার্জিত এবং মনে হয় যে আমরা এখনো ওড়না ছাড়া অসম্পূর্ণ। সো দেখেন আমাদের ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা, সুতো দিয়ে হচ্ছে ডিজাইন করা। আজকে আমরা যে ভিডিওটা নিয়েছি এটা হচ্ছে সবগুলোই ব্লু রঙের মধ্যে, তবে কিছু অল্প কালো আছে। তবে আমরা স্পেসিফিক এবার ভিডিও করে দিচ্ছি, কারণ যেহেতু আমাদের স্টকে একশো প্লাস ওড়না আসছে, তাই ওখানে আমরা ক্যাটাগরিজ গুলো ভাগ করে ফেলছি কালার ওয়াইজ। সাদা যদি পছন্দ হয় আপনি আমাদের এই পেজেই হচ্ছে স্ক্রল করবেন, আপনি সাদার ভিডিও পেয়ে যাবেন, পিঙ্ক রঙের ওড়নার ভিডিও পাবেন। আর আজকে তো আমি করছি ব্লু আর ব্ল্যাক। দেখেন অনেক দারুণ লাগছে না? শুরুতেই বলে দেই যে আমরা বড় ওড়না কিন্তু খুবই কম পাই বাজারে, কারণ বড় ওড়না অবশ্যই মুরব্বী হোক বা ইয়াং জেনারেশন হোক বা নামাজ পড়ার ক্ষেত্রে হোক, আমাদের কিন্তু বড় ওড়নাগুলো খুবই ইম্পর্টেন্ট। কারণ যাতে করে বড় ওড়না হলে আমাদের পুরো শরীরটা ঢেকে যায় এবং মাথা থেকে নিয়ে সর্ব শরীরটা ঢেকে যায়। এই যে দেখেন এটা হালকা মার আছে তাই আমার মাথা থেকে পড়ে যাচ্ছে, বাট এটা যখন আপনি একটা ওয়াশ দিবেন তখন আপনি আরো কমফোর্ট হিসাবে কিন্তু আপনি এটা পরতে পারবেন। আর অবশ্যই বলবো নামাজি ওড়না সবসময় বড়ই পরে, আর যদি সুতি হয় তাহলে তো কথাই নাই। আপনি এগুলো কিন্তু ড্রেসের সাথে, বোরকার সাথে অথবা যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন যদি আপনার এইরকম বড় ওড়না প্রয়োজন হয়। বরাবরই বলবো এরকম ওড়নাগুলো কিন্তু মুরব্বীরাই বেশি পরতেছে ইয়াং জেনারেশনের থেকে, কারণ বর্তমানে ড্রেসের সাথে কিন্তু সবার সাথে কিন্তু ওড়না থাকে, কিন্তু এরকম সিঙ্গেল ওড়না কিন্তু আবার অনেক কিছুর সাথে, ম্যাক্সির সাথে বা বোরকার সাথে কিন্তু থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমরা সিঙ্গেল ওড়নাটা কিন্তু প্রেফার করে থাকি। তাহলে বলেন দেখি এই ওড়নাটা কাকে গিফট করতে চাচ্ছেন? সুন্দর লাগছে না প্রত্যেকটা ওড়না? কালো ওড়না দেখাচ্ছি কিন্তু অলরেডি, এখন সবগুলোই কালো দেখাবো এবং এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট চটজলদি অর্ডার করবেন, কারণ না হলে কিন্তু এরকম বুটিক ওড়না, তাও এত বড় ওড়না, সাথে হাতের সেলাই করা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির ওড়না, আর এত বহরের ওড়না আপনি আর কোথাও পাবেন না। তাহলে বলেন দেখি এতগুলো ওড়নার মধ্যে কাকে কোনটা দিতে চাচ্ছেন বা আপনি নিজেকেও কোনটা নিতে চাচ্ছেন। যেটাই ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে এখনই অর্ডার প্লেস করে দিবেন। আরও সুন্দর সব ভিডিও পেতে হলে অবশ্যই পেজের সাথে লাইক এন্ড কমেন্ট করবেন, তাহলে দেখবেন আমাদের সবগুলো নোটিফিকেশনের ভিডিও আপনার ওয়ালে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন। শুধু ওড়না নয়, আরো অনেক কিছু চাই, সেটা থাকতে হবে অবশ্যই বুটিক লোক। সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।